আসসালামু আলাইকুম, hello viewers, welcome my channel. এখন আপনাদের যেটা দেখাবো এটা হচ্ছে এটা হচ্ছে একটা মিশ্র চাষ পদ্ধতি। এই মিশ্র চাষ পদ্ধতিতে আপনি একসাথে দুইটা বা তিনটা ফসলও ব্যবহার করতে পারেন। এখানে দেখেন মিশ্র চাষ পদ্ধতি, দেখেন এখানে দুইটা ফসল, এখানে আছে রায় সরিষা, এই যে রায় সরিষা দেখেন, এই যে রায় সরিষা বড় জাতের যে সরিষা, তো ইন্ডিয়ান সরিষা যেটা আমরা বলে থাকি যে রায় সরিষা, এর গাছ অনেক এ হয়, এই যে রায় সরিষা। এবং সাথে যেটা আছে সেটা আছে মুসুরি, এই দেখেন এই যে মুসুরি, রায় সরিষা এবং মুসুরি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা মুসুরি, এটার একটা মিশ্র চাষ। দেখেন এই যে সরিষা এবং মুসুরির একটা মিশ্র চাষ এই ক্ষেতের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। ভোরের কুয়াশায় তোলা এই যে সূর্য দেখা যাচ্ছে, নৈসর্গিক একটা দৃশ্য এখানে। এই যে দেখেন, এই যে রায় সরিষা দেখেন কত সুন্দর ফল। এই মুসুরি এখনো ছোট, মুসুরি যে ফল, মুসুরি গাছগুলো ছোট, এখনো ফুল আসে নাই। এটা হচ্ছে রায় সরিষা, এই দেখেন, হ্যাঁ এই দেখেন রায় সরিষা, এটা খুব সুন্দর এবং দুইটাই খুব ভালো হয়েছে, মুসুরি রায় সরিষা। এটা হচ্ছে মিশ্র চাষ, আপনারা চাইলে একসাথে দুইটা বিষয় চাষ করতে পারেন। মুসুরি আগে সরিষাটা আগে উঠে যাবে, উঠবে, মুসুরি পরে উঠবে। সেক্ষেত্রে আপনার মুসুরির কোনো ক্ষতি এই সরিষার কারণে হবে। দেখুন মুসুরি, দেখুন চাষ, দেখুন কত সুন্দর মুসুরি হয়েছে। মুসুরি দেখুন, মুসুরি কত সুন্দর মুসুরির সাথে দেখেন সরিষা, এই যে দেখুন সরিষা, সরিষা এবং মুসুরি, রাই সরিষা এবং মুসুরি একসাথে আপনারা চাষবাস করতে পারেন।